আপনি কি জানেন এমন একটি প্রাণী আছে যাকে দেখতে বিড়ালের মতো, লেজটা রেকুনসের মতো, আবার খাবার খায় জায়ান্ট পান্ডার মতো? চলুন আজ জানি সেই রহস্যময় প্রাণী Red Panda সম্পর্কে, যাকে বলা হয় প্রকৃতির হারিয়ে যাওয়া রত্ন। Red Panda, যার বৈজ্ঞানিক নাম অ্যালিরিওয়াস ফাঙ্গেলস, এটি ছোট আকারের স্তন্যপায়ী প্রাণী। এদের রং কিছুটা লালচে বাদামি, মুখটা ফ্যাকাশে, আর শরীর ঢাকা থাকে ঘন ও লোমে। এর লেজটা মোটা ও লম্বা, একেবারে ঝালু টাইপ। Red Panda এর উচ্চতা হয় প্রায় 50 থেকে 60 সেন্টিমিটার, ওজন 3 থেকে 6 কেজির মধ্যে। Red Panda দেখা যায় দক্ষিণ এশিয়ার পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে নেপাল, ভুটান, ভারতের সিকিম ও অরুণাচল প্রদেশে এবং দক্ষিণ চীনের ইউনান প্রদেশেও এদের দেখা যায়। তারা বাস করে ঠান্ডা জলবায়ু অঞ্চলে, যেখানে প্রচুর বাঁশের গাছ আছে। Red Panda মূলত শাকাহারী, তবে প্রয়োজনে তারা সর্বভুক হয়ে যায়। তাদের প্রিয় ও প্রধান খাবার হচ্ছে বাঁশ। এরা বাঁশ, ফল ও পাখির ডিম খেয়ে জীবনযাপন করে। তবে তাদের হজম ক্ষমতা খুবই দুর্বল। দিনে 10 ঘন্টা শুধু খেতে খেতে কেটে যায়। Red Panda মূলত রাতচর, যা নকটার্নাল। তারা গাছে ঘুমায় এবং গাছে বেশিরভাগ সময় কাটায়। Red Panda অনেক বিরল ও বিপন্ন, তাই এদের দাম সহজলভ্য না। একজোড়া প্রাপ্তবয়স্ক রেড পান্ডার দাম 36 লাখ থেকে 40 লাখ টাকা পর্যন্ত হতে পারে। Red Panda দেখতে বিড়ালের মতো হলেও এরা বিড়াল না। দিনের প্রায় 13 থেকে 14 ঘন্টা এরা ঘুমিয়েই কাটায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, যাতে আরও
এবং আরও এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। আমি শরণ।